একটি সম্মান জানানোর সারা দেশের পক্ষ থেকে আপনাদের সবার দোয়া নিয়ে এই জায়গাতে তার যে ব্যবস্থা হয়েছে, এটি আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুঝে দিয়েছে। মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে। আমরা তার জন্য দোয়া রাখি এবং এই প্রক্রিয়াতে ধৈর্য ধরে তার পরিবারের সদস্যবৃন্দ, আমার ডাকসুর ছেলেমেয়েরা এবং আমাদের সম্মানিত সম্পাদক জনাব মাহমুদুর রহমান সহ যারা এই প্রক্রিয়াতে সহযোগিতা করেছেন, গতকালকে আমরা যেহেতু সমস্ত ডকুমেন্টেশনগুলোর বিস্তারিত পেয়েছি, গতকালকে একটি ইমার্জেন্সি 10:30টায় আপনারা জানেন যে সিন্ডিকেট আমাদের যে সর্বোচ্চ আমাদের নীতি নির্ধারণী পরিষদ, তার একটি বিশেষ একটি মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়েও সর্বসম্মতিক্রমে হাদির প্রতি সম্মান সালাম জানানো হয়েছে এবং অত্যন্ত আবেগের সাথে সহমর্মিতার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য তাদের সর্বোচ্চ সম্মানের অংশ হিসেবে এই কবরস্থানে কবরস্থ করার যে সিদ্ধান্ত পরিবারের সাথে মিলে নিয়েছে, তাতে পূর্ণ সমর্থন আমরা এই সিদ্ধান্তটা।
ভাই, কেউ কথা বললেন না।
আপনাদের সবার প্রতি আবারও সালাম ও শুভকামনা এবং ইনশাআল্লাহ আমাদের সবাই যে সাধারণভাবে আমাদের এখানে অনেক বিজ্ঞ আলেমগণ আছেন, আমরা যারা সাধারণভাবেও জানি যে আমাদের রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা দরজা রয়েছে, শহীদের দরজার যে প্রাথমিক যে নমুনা তার অনেক কিছু আমরা তার হাদির এই আয়োজনের মধ্যেই দেখতে পাচ্ছি। আল্লাহ আসসালামু আলাইকুম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আয় আল্লাহ তাআলা, আল্লাহ আপনার এক বান্দা আপনার কাছে আল্লাহ পাঠাই দিলাম। আল্লাহ আপনি শরীফ ওসমান হাদিকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ আপনি ওকে জান্নাতবাসী করে নেন।
আমিন।
আল্লাহ ওর কবরকে জান্নাতের বাগান বানাই দেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আপনার বান্দাকে আপনার হাতে সুপর্দ করলাম। আয় আল্লাহ তাআলা, ওকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আজকের আমরা বড় শোকাহত অবস্থায় হাত তুলেছি। আল্লাহ, উসমানের ছেলেটাকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, ও তো এতিম হয়ে গেছে।
আল্লাহ, ওই এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, ওর স্ত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমরা যারা ভাই বোন আছি, আমাদের কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আমার মা, আল্লাহ, তাকে আপনি সবর করার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ, আমার ভাই বারবার বলতো, মা, তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ, আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ, আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন।
আমিন।
আল্লাহ, সবর করার তৌফিক নসিব করে দেন।
আমিন।
আল্লাহ, আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন।
আমিন।
আল্লাহ, খাস করে আল্লাহ, ওর সাথী যারা ছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, আল্লাহ, যারা পাগলের মতো ওসমানকে ভালোবাসতো, আল্লাহ, ওদেরকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, আমাদের ভিসি স্যারকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, আমাদের মাহমুদুর রহমান ভাই সহ আল্লাহ, এখানে আমরা যারা হাজির হয়েছি, আমাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, আপনার ঘর মসজিদের পাশে শোয়াই দিলাম। আল্লাহ, আপনি ওরে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, আপনি ওকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, শহীদ হিসাবে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, ওর রেখে যাওয়া ইনকিলাব মঞ্চকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ, ওর রেখে যাওয়া সমস্ত কাজগুলো চালায় নেওয়ার তৌফিক নসিব করে দেন।
আমিন।
আল্লাহ, কালচারাল সেন্টারকে আপনি কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, আমাদেরকে সবর করার তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ, আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন।
আমিন।
رب اغفر وارحم وأنت خير الراحمين. أنت ولينا في الدنيا والآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ, তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আল্লাহ, আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, ওসমানের স্ত্রীকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, বড় ভাই হয়ে আজকে ছোট ভাই জানাজার নামাজ পড়াইলে, আল্লাহ, আপনি ওকে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আয় আল্লাহ, আমার মেজো ভাই ওমরকে একটু সবর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, মাসুমা সহ আল্লাহ আমার সকল ভাই বোনকে, ভগ্নিপতি যারা আছেন, সবাইকে সবর করার তৌফিক নসিব করে দেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আসরের আজান হয়ে গেছে, আসরের নামাজের জন্য প্রস্তুতি।